হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে গর্ভের সন্তানের কি হতে পারে, খাওয়ার সঠিক নিয়ম এবং অপকারিতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কাজু বাদাম খাওয়ার উপকারিতা ব্যাপক। গর্ভাবস্থায় একজন মায়ের ভ্রূণের সঠিক বিকাশ নির্ভর করে তার স্বাস্থ্যের উপর। কিছু কিছু গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত কাজু বাদাম খাওয়া মস্তিষ্ককে সচল রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা 60% বাড়িয়ে দেয়। তাই স্বাস্থ্যসম্মত খাদ্য অভ্যাসে নানাবিধ পুষ্টিগুণের সমৃদ্ধ একটি উপাদান হলো কাজু বাদাম, যা মা ও শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে যথেষ্ট অবদান রাখে। এছাড়াও কাজু বাদামে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যা মা ও শিশুর সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে কী কী উপকার পেতে পারেন। যেমন গর্ভবতী নারীদের সাধারণত প্রোটিনের অভাব দেখা দেয়। কাজু বাদামে রয়েছে প্রোটিন, যা গর্ভাবস্থায় গর্ভস্থ শিশুর কোষ গঠন বৃদ্ধিতে এবং টিস্যু উন্নয়নে অনেক বেশি সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থা এমন একটা সময় যে সময় অনেক মায়েরা আয়রনের সমস্যায় ভোগেন এবং অনেক বেশি পরিমাণে আয়রনের ট্যাবলেট খেয়ে থাকে। কাজু বাদাম আয়রনের একটি ভালো উৎস, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। গর্ভাবস্থায় আয়রন সমৃদ্ধ খাবার খেলে শিশুর সুস্থ বিকাশ হয়, কেননা এটি হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করবে। এছাড়া ম্যাগনেসিয়াম গর্ভাবস্থায় জরুরি একটি খনিজ উপাদান, আর কাজু বাদামের মধ্যে রয়েছে এই ম্যাগনেসিয়াম। গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে ম্যাগনেসিয়ামের অভাব পূরণ হবে এবং নার্ভ ও পেশির কার্যকারিতা বজায় রাখতে অনেক বেশি সাহায্য করবে। এছাড়াও মায়ের হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখবে। কাজু বাদাম খেলে তা গর্ভস্থ মায়ের শরীরে ফলেট সরবরাহ করবে, যা গর্ভস্থ শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এটি নিউরাল ইফেক্ট প্রতিরোধে অত্যন্ত কার্যকরী হবে। কাজু বাদামের মধ্যে রয়েছে স্বাস্থ্যকর চর্বি, তাই কোনো গর্ভবতী মা যদি হৃদরোগের সমস্যায় ভুগে থাকেন তাহলে নিয়মিত কাজু বাদাম খেলে এই সমস্যা উপশম হবে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। তাছাড়া গর্ভাবস্থা এমন একটা সময় যে সময় মানসিক স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কাজু বাদামের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6। এই দুইটি গর্ভবতী নারীদের মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়াও এটি মস্তিষ্কের কাজ করার ক্ষমতাকে বাড়ায়। এছাড়া গর্ভাবস্থায় ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পর্যাপ্ত ঘুমানো মা ও শিশুর সুস্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি সহায়ক হয়। কাজু বাদামে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6 ভালো ঘুমের জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। এছাড়া গর্ভাবস্থায় অনেক নারী বাড়তি ওজনের চিন্তায় ভোগেন। গর্ভাবস্থায় আপনি যদি সঠিক পরিমাণে কাজু বাদাম খেতে পারেন তাহলে এটি আপনার শরীরের ওজন বজায় রাখতে সাহায্য করবে। কাজু বাদাম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি খাদ্য, যা গর্ভকালীন সময় মায়ের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে শরীরকে সুস্থ রাখে। বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর কাজু বাদাম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, তাই কাজু বাদাম এই সমস্যা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কাজু বাদামে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস গর্ভস্থ শিশুর হাড় ও পেশিকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। গর্ভাবস্থায় হাড়ের স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গর্ভস্থ শিশুর হাড়ের গঠনে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, যা কাজু বাদাম সরবরাহ করতে সক্ষম। এছাড়া গর্ভাবস্থায় অনেক বেশি বদহজমের সমস্যা হতে পারে, তাই এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। নিয়মিত কাজু বাদাম খেলে ভালো উপকারিতা পাবেন। কাজু বাদামের মধ্যে থাকা ফাইবার হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। অনেক গর্ভবতী মহিলাদের দেখা যায় কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন। আপনি যদি নিয়মিত কাজু বাদাম খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে, কেননা কাজু বাদামের মধ্যে থাকা ফাইবার এবং ফাইবার সমৃদ্ধ খাবার এই সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়া গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যালোরি বা ফ্যাট গ্রহণ করা থেকে বিরত থাকা প্রয়োজন। প্রতিদিন 2 থেকে 3টি করে কাজু বাদাম খাওয়া যথেষ্ট বলে মনে করা হয়। একেবারে বেশি পরিমাণে কাজু বাদাম না খেয়ে এই নিয়মটি অনুসরণ করলে ক্যালোরির সামঞ্জস্য রাখা অনেক বেশি সহজ হয়। গর্ভাবস্থায় সকালের নাস্তায় কাজু বাদাম খাওয়া ভালো, কারণ এতে সারাদিনের শক্তি পাওয়া যায়। এছাড়াও কাজু বাদাম আপনি ফল বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন, যা সহজে হজম হবে এবং খাবারের পুষ্টিগুণ বৃদ্ধি পাবে। তাছাড়া লবণযুক্ত ভাজা কাজু বাদামের মধ্যে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম থাকে, যা গর্ভকালীন সময় রক্তচাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই লবণমুক্ত কাঁচা কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। এছাড়া কিছু কিছু মানুষের ক্ষেত্রে কাজু বাদাম অ্যালার্জি সৃষ্টি করতে পারে। বিশেষ করে যদি পরিবারের অন্য সদস্যদের বাদামে অ্যালার্জি থেকে থাকে, তাহলে এটি আপনার ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হওয়া সম্ভাবনা থাকবে। যদি কাজু বাদাম খাওয়ার পরে ত্বকে র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, তাহলে কাজু বাদাম না খাওয়াই ভালো। এছাড়া সঠিক পুষ্টিগুণ পেতে কাজু বাদাম পানিতে ভিজিয়ে খেলে উপকার পাবেন। এর জন্য কাজু বাদাম রাতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে। এতে অনেক রোগ নিরাময় হয়ে থাকে। এছাড়া যদি আপনি এক গ্লাস দুধের সাথে কাজু বাদাম খেতে পারেন, তবে অনেক বেশি উপকৃত হবেন। এবার অনেকেই বলতে পারেন প্রতিদিন কয়টি করে কাজু বাদাম খাওয়া উচিত। একজন সাধারণ মানুষ প্রতিদিন 4 থেকে 5টি করে কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যকর বলে মনে করা হয়। তবে অতিরিক্ত না খাওয়াই ভালো, কারণ এতে ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ বেশি থাকে। এবার অনেকেই বলতে পারেন কাজু বাদাম খেলে কি মোটা হওয়া যায়? হ্যাঁ, কাজু বাদামে ক্যালোরি ও ফ্যাট বেশি থাকায় অতিরিক্ত কাজু বাদাম খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। তাই আপনি যদি বাড়তি ওজনের চিন্তায় ভোগেন, তাহলে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আর আপনার যদি ওজন বাড়ানোর প্রয়োজন হয়, তবে স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করে কাজু বাদাম খেলে ওজন বাড়াতে পারেন। এবার বলতে পারেন প্রতিদিন কয়টি করে কাজু বাদাম খেলে মোটা হওয়া যাবে? আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে প্রতিদিন প্রায় 15 থেকে 20টি কাজু বাদাম খেতে পারেন। তবে এটি শরীরের অন্যান্য ক্যালোরি গ্রহণের উপর নির্ভর করে থাকে। সুষম ডায়েট বজায় রেখে কাজু বাদাম খেলে ওজন বাড়ানো যাবে, তবে অতিরিক্ত খাওয়া স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।